আত্মহত্যাকারী কত বড় বোকা, সে দ্রুত এমন একটা শুরুর দিকে যায় যে শুরুর আর শেষই নাই, এবং যেখানে আমার আর করণীয় কিছুই নাই। আগে যা করেছি ওটার উপরে ডিপেন্ড করে বিচার হবে। মানে মানুষ কত বোকা আর কত লসের সিদ্ধান্ত নেয় আত্মহত্যাকারী। আত্মহত্যাকারী কত বড় লজ্জাস্কর সিদ্ধান্ত নেয়, আত্মহত্যাকারী কত বড় বোকা সিদ্ধান্ত নেয়, আত্মহত্যাকারী কত বড় ধ্বংসের সিদ্ধান্ত নেয়। আপনি বুঝতেছেন? সে এমন একটা শুরুর দিকে দ্রুত নিজেকে নিয়ে যায় অপরাধের মাধ্যমে, যার আর শেষ নাই। সে ভাবে যে মৃত্যু শেষ, কিন্তু মৃত্যুর পরে তো আর শেষ নাই। স্টার্ট যে হবে বারজাখি জীবন, বারজাখি জীবন, সে তো আর ওখানে কবরে আবার মরবে না, কবর থেকে তার হাসর হবে, মরে গিয়ে তো আর উঠবে না ওখানে। বারজাখি জীবন থেকে তার হাসর হবে, হাসরের পরে বিচার হবে, বিচারের পরে জান্নাত অথবা জাহান্নাম হবে। নো এন্ডিং, কোনো এন্ড নাই। ও আর নতুন কিছু শুরু হবে না ওখানে। কিন্তু মজার কথা হলো, সে যেই পৃথিবী থেকে মানে নিজেকে নিজে কষ্ট দিয়ে চলে যায়, ওই পৃথিবীতে তার কথার ভ্যালু ওখানে আখেরাতে ক্যালকুলেট হবে। আত্মহত্যাকারী বোকা, আত্মহত্যাকারী এই পৃথিবীর যত লজ্জা, লাঞ্ছনা, দুঃখ, দুর্দশা, কষ্ট, অভিমান, মান, অভিমান, তার সব কিছু সে এগুলো তার ছোট কষ্ট, সে সবচেয়ে বড় কষ্ট নিজেকে নিজে দেয়, নিজেকে বঞ্চিত করে। তাকে কেউ ধোকা দিছে, রাইট? বাট সে নিজেকে নিজে বড় ধোকা দেয় আত্মহত্যার মাধ্যমে। কেন? কারণ আত্মহত্যাকারী ব্যক্তির বোঝা উচিত এই পৃথিবীতে আমার কথা এবং কর্ম কাউন্টেবল। এই পৃথিবীতে আমার কথা এবং কর্ম কাউন্ট হবে, গণনা হবে, বিচার হবে, জাজ হবে। আর ওখানে আমার কোনো কর্মের জায়গাই নাই, ওখানে আমার স্টেটমেন্ট নেওয়া হবে। আমি যদি মুখে না বলি, আমার চোখ কথা বলবে, আমার হাত কথা বলবে, আমার পা কথা বলবে, আমার এই যে আমার জন্য যারা নিয়োজিত আছে ফেরেশতা, তারা দিয়ে দিবে স্টেটমেন্ট আমার পক্ষ থেকে, এবং ওটা গ্রান্টেড হবে, কোনো ফেক কিছু হবে না, ইজন্ট it? কিন্তু এই পৃথিবীতে আমি যত বড় অপরাধী হই, আমার অপরাধ যত বড় হোক, আমার কর্ম যত নিকৃষ্ট আর বাজে হোক, এই পৃথিবীতে আমি যদি আল্লাহকে বলি আল্লাহ, তিনি জবাব দিবে। আমি যদি বলি যে ক্ষমা চাই আর করবো না, তিনি মার্জনা করবে। আমি যদি সলাতে সিজদায় এসে ওনার কাছে কান্না করি, তিনি আমাকে ভালোবাসবে।